আপনারা ডেইলি ওই পাঁচ মিলিয়ন করে টোকেন পাবেন। তাহলে কোথা থেকে কীভাবে আর্ন করতে পারবেন এটা শর্ট ভিডিও দেবো ভাই, দেখিন একটু। এই যে এইখানে আসবেন, মাইনে আসবেন, হ্যাঁ এই যে মাইনে এসে এই যে আমাদের তিনটা কার্ড আছে, তিনটা কার্ড মিলাতে হবে। তো এই তিনটে কার্ড আমরা কোথায় পাবো একটু ওয়েট। আচ্ছা আজকে অ্যান্সারটা আমি দিয়ে রাখবো। এই যে প্রথমে মিলাতে হবে বিজডেভ টিম। আচ্ছা বিজডেভ টিমে যাই। আচ্ছা বিজডেভ টিমে তাহলে খুঁজতে হবে আমাদের কোথায় আছে বিজডেভ টিম। এখানে তো নাই, মেবি এখানে নাই। তারপর এইখানে যাই, আপনি খুঁজবেন আপনি কোথায় আছে, বুঝছেন? এখানে কার্ডগুলো পাওয়া যায়, সব থেকে আনলক থাকে, লক থাকে, আবার আনলক করতে হবে আপনাকে। এই যে আমাদের এটা আনলক আছে, জানেন কেমনটা লাগে ভাই। আচ্ছা আনলক, আচ্ছা যাই হোক, এটা আনলক আছে না, এটা লক আছে, তা এটা বাদ দেই। তারপরে দেখি কোনটা আছে। তারপরে app center listing, app center listing খুঁজতে হবে ভাই একটু। এইখানে যাবো, লিগালে দেখি অ্যাপ সেন্টার লিস্টিং, এই তো এখানে আছে, এটা পনেরো কে টোকেন। এই যে দেখেন অ্যাপ সেন্টার লিস্টিং, এখানে ক্লিক করে আচ্ছা আচ্ছা একটা কার্ড মিলল। হুম, তার পরবর্তীতে একটা কার্ড মিলল। তারপর তারপর দেখি web three academic launch, web three academic launch কোথায় আছে? এটা অনেক ক্ষুধার লাগে ভাই, নাই তো এখানে নাই। হুম, মার্কেটে যাই, আছে কোথাও না কোথাও আছে, আপনার খুঁজতে হবে।
নাই তো, আচ্ছা নাই নাই, তাহলে আমরা স্পেশালে যাব। স্পেশালে যা নিউ কার্ডে ইয়ে করলে আমাদের আসবে আর কি। এই যে ওয়েব থ্রি একাডেমিক লস, এই যে দেখেন এখানে আসছে, যে একটু ইয়েতে নিয়ে যাবে, ব্যাক করে দেবেন। এই তো দুইটা মিলছে, আর একটা একটা মিলতেছে না। আচ্ছা, সো আমাদের এইখানে আছে, এটা লক অবস্থায় আছে, এই যে এইখানে, এখানে তিনটে মিললে আমাদের। আচ্ছা দাঁড়ানো, কীভাবে এটা কি করা যায় দেখি একটু। বিশ ডেপ টিম দেখি, নিউ কার্ড। ভিডিওটা অনেক বড় হয়ে গেল না তো ভাই, এখন এগুলা তো মিলাতে হবে। এই যে আমাদের এইখানে আছে বিশ ডেপ টিমটা, পঞ্চাশটা টোকেন খেলো অনলি। তো কী করা যায়, এটা এটা আনলক করার সিস্টেম তো আমি জানি না ভাই। তিনটে ইয়া মিললেই আপনাদের, এই যে আমার দুইটা কার্ড মিলছে আর একটা শুধু, তো এটাই মিলতেছে না, দেখি। আচ্ছা ভাই, এটা এগুলো মানে প্রথমে এগুলো আনলক করতে হবে, বুঝছেন? তার পরবর্তীতে লেভেল বাড়াইতে হবে, তার পরবর্তীতে এগুলো যদি লক থাকে তাহলে এটা আনলক, আনলক, আর যদি লক থাকে তাহলে আনলক হয়ে যাবে। তো এই যে এখানে মিলাইলে আমার তিনটে মিলে গেল, দেখেন এই যে, এই দেখেন জাস্ট পাঁচ million token, hmm take the price. আশা করি বুঝতে পারছেন ভাই। আর এই যে দেখেন পাঁচ মিলিয়ন টোকেন হয়ে গেল। তো ইনশাল্লাহ এইভাবে আপনারা করে নেবেন। আজকের কুইজ অ্যান্সারটা হচ্ছে এটা, বুঝছেন? এই যে এই তিনটা মেলাতে হবে। আচ্ছা আচ্ছা আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি, আপনারা দেখে করে নিন। আসসালামু আলাইকুম।